নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই বাংলা আবাস যোজনার টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে, সেই ব্যাপারে আজকে আমরা ভিডিওতে জানবো। তো আপনারা কবে টাকা পেতে চলেছেন আসুন জেনে নিই এই ব্যাপারে একদম বিস্তারিতভাবে। রাজ্যের প্রতিটি উপভোক্তার মাথার উপর পাকা ছাদ নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের বড় পদক্ষেপ। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম ধাপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে বড়দিনের উপহার হিসাবে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার ঘোষণা করেছেন। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনার মোকাবিলায় রাজ্যের উদ্যোগ। কেন্দ্রীয় আবাস প্রকল্পে প্রাপ্য অর্থ না মেলায় রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই এই বিপুল অর্থ বরাদ্দ করেছে। শনিবার সন্ধ্যায় ছ হাজার পাঁচশো তেষট্টি কোটি উনচল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা বিভিন্ন জেলায় পাঠানো হয়। জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি যোগ্য ব্যক্তিকে এই প্রকল্পের আওতায় আনা নিশ্চিত করতে। এবার আমরা জানব টাকার বিতরণ প্রক্রিয়ার ব্যাপারে। জেলা প্রশাসন রাতারাতি সংশ্লিষ্ট ব্লকগুলিতে টাকা বরাদ্দ করে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করবেন। প্রতীকীভাবে একুশটি জেলা থেকে দুজন করে উপভোক্তা মুখ্যমন্ত্রীর হাত থেকে এই সুবিধা পাবেন। উপভোক্তাদের তালিকা ও প্রথম কিস্তির ব্যাপারে কি বলা হয়েছে, তেরোই ডিসেম্বরের মধ্যে রাজ্যের কাছে প্রতিটি জেলার প্রাথমিক তালিকা চলে আসে, সেই অনুযায়ী টাকা রিলিজ করা হয়েছে। প্রথম ধাপে প্রায় এগারো লক্ষ উপভোক্তা ষাট হাজার টাকা করে পাবেন। প্রকল্পে জেলাভিত্তিক বরাদ্দের পরিমাণ এবার আমরা জানব। রাজ্যের বিভিন্ন জেলায় বরাদ্দের পরিমাণ নিচে দেওয়া হলো। উত্তর চব্বিশ পরগনাতে তিনশো সাঁইত্রিশ কোটি তেষট্টি লাখ কুড়ি হাজার টাকা, বাঁকুড়া জেলায় চারশো দশ কোটি উনআশি লাখ টাকা, হুগলি জেলায় দুশো আটানব্বই কোটি তিরানব্বই লাখ কুড়ি হাজার টাকা, পশ্চিম বর্ধমানে সাতচল্লিশ কোটি উনসত্তর লাখ চল্লিশ হাজার টাকা, হাওড়া জেলায় একশো সাঁইত্রিশ কোটি তিয়াত্তর লাখ টাকা, মুর্শিদাবাদ জেলায় তিনশো বাইশ কোটি উননব্বই লাখ ষাট হাজার টাকা, নদিয়া জেলায় দুশো আটাত্তর কোটি আশি লাখ কুড়ি হাজার টাকা, পশ্চিম মেদিনীপুরে ছয়শো তিন কোটি বাহান্ন লাখ কুড়ি হাজার টাকা, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে চারশো পঁচাত্তর কোটি বিরানব্বই লাখ টাকা, কোচবিহার জেলায় ছয়শো বিরাশি কোটি চুয়াল্লিশ লাখ ষাট হাজার টাকা, উত্তর দিনাজপুরে দুশো আটাত্তর কোটি বাহান্ন লাখ টাকা, ঝাড়গ্রামে একশো একুশ কোটি পঁয়ত্রিশ লাখ ষাট হাজার টাকা, পুরুলিয়া জেলায় দুশো একুশ কোটি পাঁচ লাখ আশি হাজার টাকা, দার্জিলিং জেলায় একত্রিশ কোটি পাঁচ লাখ ষাট হাজার টাকা, আলিপুরদুয়ার জেলায় দুশো তিয়াত্তর কোটি ছ লাখ ষাট হাজার টাকা, দক্ষিণ দিনাজপুরে একশো উনষাট কোটি আটানব্বই লাখ চল্লিশ হাজার টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আটশো ষাট কোটি তিরাশি লাখ আশি হাজার টাকা, মালদাহে একশো আটাত্তর কোটি উনসত্তর লাখ কুড়ি হাজার টাকা, বীরভূম জেলায় তিনশো পনেরো কোটি উনপঞ্চাশ লাখ কুড়ি হাজার টাকা, জলপাইগুড়ি জেলায় একশো চুরানব্বই কোটি উনপঞ্চাশ লাখ ষাট হাজার টাকা, পূর্ব মেদিনীপুর জেলায় তিনশো বত্রিশ কোটি সাতচল্লিশ লাখ কুড়ি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। এবার আমরা জানবো প্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, আবাস প্রকল্প নিয়ে কোনো সমস্যা থাকলে তা দ্রুত সমাধান করতে হবে। প্রতিটি যোগ্য উপভোক্তাকে এই সুবিধা দেওয়া রাজ্যের অগ্রাধিকার। রাজ্য সরকার আশা করছে বাংলার বাড়ি প্রকল্পে গৃহহীন মানুষদের স্থায়ী বাসস্থান প্রদানে এক নতুন দৃষ্টান্ত স্থাপিত হবে। উপভোক্তাদের আশা ও মুখ্যমন্ত্রীর বার্তা। এদিনের এই বরাদ্দ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বড় দৃষ্টান্ত স্থাপনের উদাহরণ। উপভোক্তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বার্তা, এই প্রকল্প শুধু একটি আবাস নয়, এটি আপনাদের জীবনের স্থায়িত্বের প্রতীক। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বাংলা আবাস প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে, আর কোন কোন জেলায় কত টাকা করে বরাদ্দ করা হয়েছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।